তাহলে এই যোগীর গান গায়ে কি হলো? কামের কাম তো হলো না। রমজানের কাজ কি সঠিক তথ্য আসিল না?
নিউজ ঠিকই ছিল গুরু, শালার থেকে সটকে পড়ছে, পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাইনি।
তে পরিস্থিতি এরকম রেখে কি বগুড়া যাবো নাকি?
কিছুই করার নাই গুরু, সভাপতি ফোন দিয়ে তো সেই প্রেশার দিচ্ছে যে এখনো বগুড়া যায়নি কৃষক।
তোক বগুড়া পাঠানোর জন্য সভাপতির এত তাড়াহুড়ো কিসের জন্য রে?
তাড়াহুড়ো বলতে সংসদীয় আসন ফাঁকা আছে তো এই জন্য উপনির্বাচন দেওয়ার কথা করছি, সেটা তো জানেনি।
সেটা তো জানি, এই কাজ তো তুই এর থেকে ফোনে করে পারলুনি।
না, আমাকে নিজে উপস্থিত থেকে সবকিছু সম্পূর্ণ করতে বলতিছে। তো অফিসের অবস্থা কি, সবকিছু কি ঠিকঠাক চলতিছে?
আ সবই ঠিক আছে, কিন্তু কাতারে যে শিপমেন্টে যাওয়ার কথা ছিল ওটা রেডি হয়নি। মানিককে পাঠিয়ে দিচ্ছি, উনি ওটা তদারকি করবে গেছে।
ক্যাশ ঝুট মিলের কাজ তো ধীরগতিতে হওয়ার কথা না, শিপমেন্ট আটকে যাবে কি জন্য? জিএম আর সেলসম্যান কি বসে থেকে মাথা কামাচ্ছে নাকি? সময় মতো শিপমেন্ট না তুলতে পারলে তো সমস্যা।
গত পরশু দিনে ঝুট মিলের প্রোডাকশন ম্যানেজার স্ট্রোক করে হাসপাতালে ভর্তি আছে। নতুন ম্যানেজার লিসে, এই জন্যই তো সময় মতো কাজ তুলবার পারেনি।
কাজ করবি শ্রমিকরা, প্রোডাকশন ম্যানেজার কি করবি? অযোগ্য লোকে গেছেন নাকি?
নতুন লোক, চাকরির বয়স এক মাসও হয়নি, কেমনে বুঝলু দক্ষ না অদক্ষ? আর দেশের পরিস্থিতি তো ভালো মনে হচ্ছে না, ব্যবসায়ীদের কি আছে?
কি আর হবি, বিরোধী দল উস্কে দিয়ে চুলকনি বেড়ে দিছে। সকল সিন্ডিকেট বন্ধ করে দিছি, মানুষকে জিম্মি করে আর কামাই করে পাচ্ছে না, এই জন্য উল্টো পাল্টা করছে। এখন গুরু বিরোধী দল খুব চেষ্টা করে যাচ্ছে সিপেত ফেলানোর জন্য, এই জন্যই তো নানান রকম পায়তারা করতেছে। নির্দিষ্ট সময়ের আগে যদি জনতা পার্টি ক্ষমতার থেকে ফেলাতে পারে তাহলে তো আগের উদ্দেশ্য সফল হবে।
আমি বুঝতে পারছি তুই জনতা পার্টির কমফোর্টেবল হচ্ছ না।
কেমনে হবি গুরু, সাদাবাজ দুর্নীতিবাজদের জামিন করানোর জন্য তো সভাপতি মায়া কান্দন কান দিচ্ছে।
যদি এইরকমই হয় তাহলে তো সভাপতি অন্য কারো ইশারায় চলিচ্ছে।
অন্য কারো ইশারা চলেছে কি না চলেছে সেটা সময় হলে বোঝা যাবে, দেখি করা কদ্দুর কি করতে পারে।
ওস্তাদ কখন আসছেন আপনি?
এই তো একটু আগে আসলাম রে।
ও আচ্ছা।
তে জিএম এর সাথে বলছিল কি ফর্মুলা দিল?
ওই লোক তো কোনো কাজেরই নয়, চালান উঠতে যে দেরি হচ্ছে সেই বিষয়ে তার কোনো হাতডাকি নাই।
অফিসে বসে থেকে কি মাসি মারে নাকি? কোনো হাক ডাক বুঝিস না মানে? তে শক্তভাবে ধরে বলু না যে কি কাজ করতেছে।
ওই লোকের আরো সমস্যা আছে।
সমস্যা বলতে সেটা আবার কি রে মানিক?
নারী শ্রমিকদের সাথে বলে অশ্লীল আচরণ করে, তবে কোনো প্রমাণ পাইনি আর কেউ স্বীকারও করেনি।
তুই তাহলে কেমনে বুঝলো নারী শ্রমিকদের সাথে অশ্লীল আচরণ করে?
সেলসম্যানের কাছ থেকে শুনলাম, তবে কোনো ভুক্তভোগীরা স্বীকারোক্তি দেয়নি। না হলে তো ওটি পাশাত পিটাতে পিটাতে বাদাম ফেটে ফেল দিলাম নি।
ভয়তো হয়তো কেউ স্বীকার করেনি, বুঝতে পারছি। প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা সেট করা লাগবে।
হয় এটাই করেন, এত করে সবাইকে কন্ট্রোল করতে সুবিধা হবে। আর এটা শুধু আমার কোম্পানিতে না গুরু, গার্মেন্টস শিল্প অনেক চরিত্রহীন ইনকে লোক আছে, এদের কারণে সাধারণ মেয়েরা চাকরি করতে আসে অসহায় হয়ে পড়ছে। তাই সবকিছু সিসি ক্যামেরা আওতাভুক্ত আনতে হবে, যাতে করে এই অসামাজিকতা বন্ধ করা যায়।
খালি একটা প্রমাণ পাই ওস্তাদ, শালাক লাত্তি দিয়ে কোম্পানি থেকে বের করে দিব। তে বাড়িত বলে যাবেন কখন?
একটু পরেই রওনা দিব।
আমিও কিন্তু আপনার সাথে যাবো, মেলা দিন হলো গ্রামে যাওয়া হয় না।
তুই এই সময় এলাকাত গেলে কেমনে হবি? এদিকে তো মেলা কাম পড়ে আছে।
আর ভেটো মারেন না তো গুরু, মেলাদিন হলো গোল্লা তেরার সাথে দেখা হয় না। আর ওস্তাদ কি একা একা যাবি নাকি?
আচ্ছা যাক, বেচারাটা কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে, এলাকার থেকে কয়েকদিন ঘুরে আসুক।
আচ্ছা যা, আর সিগনা কোম্পানির ফাইলগুলো রেডি করে যাস, তুই সারাইলা সিগনেচার করবি কেরা?
গুরু দেরি কিন্তু করা যাবে না, কতক্ষণ লাগবে রেডি করতে?
বেশি সময় লাগবে না ওস্তাদ, বিশ তিরিশ মিনিটের মধ্যে সব কমপ্লিট করে ফেলামু।
আচ্ছা ঠিক আছে যা, আমি অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি করেক।
ঠিক আছে। কেডে রমজান, অপারেশন বলে ব্যর্থ হচ্ছে, এটা কোনো কথা? এই প্রথম তুই খালি হাতে ঘুরে আসলু।
ব্যর্থ হয়ে নিবে, শালাক তো খুঁজে পায়নি, আস্তানা বদল করে ভাগছে। কিন্তু ঢাকা শহর ছাড়েনি, নিশ্চয়ই কোনো জাত ঘাপটি মেরে আছে। বেশি দিন পড়ে থাকতে পারবি না, এ রমজান হাতে ধরা পড়াই লাগবি।
এই শালাই কি তোর উপর হামলা করছিল নাকি?
হবে, চায়নার ওই মালিক খায় দিছি না, ওটার প্রতিশোধই নিবার গেছিল।
তাহলে তোরা যাক ধরছিল ওই কি ভুল তথ্য দিছে নাকি?
না, সঠিকই দিছে, কিন্তু ড্যান্ডি শাকিল সেই সেনা জায়গা পরিবর্তন করছে।
ওভার পারে। আর আজকে তো আমি গ্রামে যাচ্ছি, মেলা কষ্টে গুরু আর ওস্তাদে রাজি করাছি। তে তুইও যাবো নাকি? চল ঘুরে আসি।
না না, আমার গেলে হবি না, এদিকে তো এই শালা খুঁজে বের করা লাগবি।
না সেটাও ঠিক আছে, তুই না থাকলেও তার হবি না।
তে তোরা বগুড়াত কতদিন থাকবো?
সেটা তো আগেই খবর পাচ্ছি না, যায় আগে দেখি কয়দিন থাকা যায়।
ও আচ্ছা, তে কখন রওনা দেবো?
টেবিলে কয়েকটা ফাইল জমা হয়ে আছে, সেগুলো আগে কমপ্লিট করি তারপর।
আচ্ছা করে, আমি না নিচ থেকে আসি।
ঠিক আছে যা।
নতুন আইজি সম্রাটের পারফরমেন্স কেমন সেলিম?
ছেলে তো ভালোই আছে লিডার, আমার মনে হয় ভালো করবি।
ভালো হলে ভালো, আইজি সালামত তো একবারে ডিপার্টমেন্টে বাস দিয়ে গেছে।
সেটা তো আপনার প্রশ্রয় পাই করবে লিডার। আমি আর শামসু কিন্তু অনেকবার আপনাকে সতর্ক করছিলাম, তখন তো আপনি আমাদের কথা শোনেন নাই।
শস্যের মধ্যে ভূত ছিল কেমনে বুঝবো বলো? এইরকম বিশ্বাস তো হাজিকেও করছিলাম, দলের মধ্যে কত কি করলো দেখলে না?
হাজি তো আর একলাও নাই, মোল্লার মোদির কথা যে করলেন না লিডার।
না, অগের সাইতে হাজি সমস্যা বেশি ছিল।
বুঝের পাচ্ছি। আর গ্যাস নিয়ে যে দেশে অরাজকতা শুরু হয়েছে, এটার কি করবেন? এভাবে তো চলতে থাকলে সাধারণ মানুষের সামনে যা দাঁড়াতে পারবো না।
জ্বালানি মন্ত্রী আকমলের সাথে কথা হচ্ছে, দুই তিন দিনের মধ্যেই সমস্যার সমাধান করে ফেলাবি।
সেটা তো গত সপ্তাহে শুনছি লিডার, এখনো দুই তিন দিন এভাবে চলতে থাকলে কিন্তু জনগণ ঝেঁটে বিদায় করবি।
পরিস্থিতি আমি পর্যবেক্ষণ করতেছি, আশা করি খুব দ্রুত এই সংকট কেটে যাবে।
সেটা করেন, জনতা পার্টি হলো জনগণের সরকার। এখন আমাদের কারণে যদি জনগণ ভালো থাকতে না পারে তাহলে তো আর ক্ষমতায় টিকে থাকতে পারবো না।
এরা কৃত্রিম সংকট ছেলে, মেজর কোনো সমস্যা না। পেট্রো বাংলার সাথে আমি কথা বলতেছি, এই সমস্যা যেন খুব দ্রুত কেটে যায় সেই ব্যবস্থাই করব।
ঝামেলা তো পেট্রো বাংলা করছে না লিডার, বড় বড় ব্যবসায়ীরা সিলিন্ডার মজুত করে এই কৃত্রিম সংকট তৈরি করছে। একের উদ্দেশ্য হলো জনগণকে খেপে তোলা, যাতে করে জনতা পার্টি ক্ষমতা থেকে হটে যায়। তার চেয়ে আপনি যদি ব্যবসায়িক গ্রুপের সাথে কথা বলেন ওটাই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। আর শামসুর সাথে কি তোমার কথা হয়েছে?
হ্যাঁ কথা হয়েছে, ও তো বগুড়ায় যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এদিকে দেখমুনি।
ঠিক আছে লিডার, আমি তাহলে উঠলাম। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি থাকতেই কলেজের কমিটি কেমনে ভেঙে দিল, এটা কোনো কথা হলো?
কমিটির মেয়াদ উত্তীর্ণ আছে, ভাঙ্গে দিছে, গ্যামজাম তো ওসিলা মাত্র।
পূর্বের কমিটির মেয়াদ উত্তীর্ণ হচ্ছে তাই কি হচ্ছে, ওটাই বহাল রাখা লাগলো নি। রিয়েদার মনির ভালো আসলো, এখন তো ওটি টোকাই গেড়ে দায়িত্ব দিবি।
তোরে তো আফসোস হচ্ছে কি জন্য রে আকাশ, তলে তলে কোনো স্বার্থ জড়িত আছিল নাকি?
কি যে কন্যা ভাই, স্বার্থ থাকবি কে, এতে করে যে আপনাদের শক্তি কমে গেল সেটাই করছি।
রাজনীতিতে কখনো শক্তি কমে যায় না রে, কর্মীর পরিবর্তন হয়। ওগরে কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছিল সেটা দেখে নিলাম নি, তে গ্যামজাম করার কি দরকার ছিল?
এক হাতে তো আর তালি বাজে না ভাই, দোষ দুই দলেরই আসিল।
ওরা তো গ্যামজাম করে কমিটি ভাঙার জন্যই চেষ্টা করতেছিল, সেই সুযোগ দিল কৃষক।
সুযোগ তো দেয়া লাগে নাই ভাই, ওরা তো গায়ে পরেই ঝগড়া লাগাছে।
তো তাকে এগুলা কয়ে লাভ নাই রে আক্কাস, মুই তো এগুলা বুঝবি না। এখন এমন অবস্থা হচ্ছে রে, কেউ বাস দিলেও তো তা কিছু কবি না।
কি উল্টা পাল্টা কথা করছেন চাচা, এতই সহজ হয়ে গেল বাঁশ দেওয়া, তা হজম করে দম নিমো না।
হ ভাই, আমরা থাকতে কার এত বড় সাহস সামনের পেছনে বাস দেয়, সেই বাস টানে বের করে তার পেছনে দিব না।
হোসে তেলেলা কম মারে বাস টানায় বাই করবো মানে কথা তো কিছুই বুঝলাম না।
সরি ভাই, বলতে ভুল হচ্ছে।
রাজনীতি করলেই নেতা হওয়া যায় না রে, কথাবার্তা বলা শেখা লাগে।
জি ভাই, বুঝতে পারছি।
এক কাজ বাদ দিত, তা লোকজন কতগুলো আনছো?
তাও তো দেড়শো জনের মতো আছে, আরো আনবো নাকি?
না না, অত এনে কি হবে, এটা কি প্রধানমন্ত্রী আসতেছে নাকি? কেরে দাদা, সেই শামসু আর কতক্ষণে আসবি সেটা কি খোঁজ আছে?
বিকেলের মধ্যেই বলে চলে আসবি, মাস্টার তো সেই কথাই বললো।
তুই ডাইরেক্ট কি পার্টি অফিসে আসবি নাকি বাসায় যাবি?
না পার্টি অফিসে আসবি, হলরুম কি এমনি সাজানো হলো?
যেভাবে সাজানো আছে নমিনেশন কি এটি ঘোষণা করবি নাকি?
সেটা তো জানি না চাচা, শামসু আসুক আগে, দেখি না কি করে।
তে শফিক চাচা, নমিনেশন তো আপনি পাচ্ছেন, আমি কিন্তু নেতাকর্মীকে এইভাবেই বলে দিছি।
তুই আবার আলগা মাতাব্বারি করে এগুলা আগে মানুষের কবের গেছে কি জন্য? নমিনেশন কেটে পাবি না পাবি সেটা আমি কমু কেমনে?
কে চাচা, আপনি যেভাবে বলছেন আমি তো মানুষকে সেইভাবেই করছি।
ওটা মনে হয় না আর হবিরে আকাশ, মূলো ঝুলবি মূলো।
এই জন্যে তো ভাই ছোট মুখে বড় কথা কওয়া লাগে, আপনাদের ওপর বৈষম্য চলতিছে, এই পাকে ওই পাকে আপনাদের খালি মাইনাস করার পরিকল্পনা চলতিছে, সেটা কি বুঝতে পারছেন?
দিন কারো একার দখলে থাকে না রে আক্কা আছে, বগুড়া শহর একদিন আমরাই কন্ট্রোল করবো দেখিস।
সেই জন্য নিজের আচরণও ঠিক করা লেবি চাচা, হুটহাট করে কারোর সাথে শত্রুতা করার দরকার নাই।
তুই যেভাবে নীতিবাক্য ছাড়তিছু, আমি মনে হয় মানুষের সাথে যাচ্ছে যা শত্রুতা করতেছি।
না, আপনি বোঝানোর মতো ক্ষমতা আমার নাই চাচা, আপনি যেটা বুঝবেন ওটাই ঠিক। এ এক কাজ চ্যাংরা ম্যাংরা নিয়ে যায় হলরুমে বসে দে, বাইরে গ্যামজাম করার দরকার নাই।
যেহেতু শামসু ভাই বিকেলে আসবি, তাহলে চ্যাংরা প্যাংরাকে একটু নাস্তা করে নিয়ে আসি।
তাহলে সেনা বেরোলে ওই শিশু পার্ক হোটেলে যা, আমি বলে দিচ্ছি।
আচ্ছা চাচা, ঠিক আছে।
কে রে তুই আক্কাসের সামনে এভাবে কথা কস কি জন্য? তোর দেখি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়ে গেছে। আমাদের সাথে যে ষড়যন্ত্র করতেছে সেটা তো আগ বোঝানোর দরকার নাই, তাতে করে আমাদের দাম কমে দেবি।
এটি তো আর তেমন কিছু কইনি চাচা, আপনি যা করছেন সেটার উত্তর দিছি।
সব কথা কর্মীদের সামনে কবেন নাই, তোর দেখি এই বুদ্ধিও নাই। আমি নমিনেশন পামু না পামু সেটা সময়ে কয়ে দিবি, সেটা তো আগ বোঝানোর দরকার নাই।
কর্মীদেরকে আমি কি বোঝাবো, আপনি যে বাঁশ খেয়ে গেছেন সেটা ওরা এমনি বুঝে গেছে।
তাতে তো মনে হচ্ছে তুই আনন্দ বেশি পাসু।
ইদানিং আপনি ব্যাক কলের মতো কথা কন চাচা, আমি আনন্দ পাবো কি জন্যে? আপনার কারণে যে আমাদের অবস্থান দুর্বল হয়ে গেছে সেটাই বুঝতে পার চাচ্ছি।
অত হতাশা হওয়ার কিছু নাই, সামনে সুদিন আসতেছে, সেটার জন্য অপেক্ষা কর।
হ বুঝতে পারছি, তে চলেন বাইরে যাই, এটি ঠান্ডা লাগিচ্ছে।
তে মাস্টার আর হাবিব কোনটি রে?
পার্টি অফিসেই আছে, কারোর সাথে মনে হয় গল্প করিচ্ছে।
আচ্ছা চলেক।
ক্যারেটেরা গোল্লার ডন চলে গেছে।
শামসু ভাই আসিচ্ছে, ওরা চলে যাবি না, ফুল আর কেস কিনবে গেছে।
ওরা চলে গেল, আমাকেও নিয়ে যেতে পারলো নি।
কে তুমি আবার কুটি গেছিলা?
আমি তো সচিবের রুমে গল্প করতেছিলাম। তে পরে রিয়াদের ব্যাপারে কি ওটাই হলো?
হ, মিজানেক মানা করে দেওয়া হচ্ছে, শামসু ভাই চলে যাক, তারপর বিষয়টা দেখা যাবে।
হ্যাঁ ওটাই ভালো হচ্ছে। তে চ আমরাও পার্টি অফিস বিলে যাই।
হ, পার্টি অফিস বিলেই যাবো, আমারও কাজ শেষ, চলো।
কেরে গোল্লা, সবকিছু তো নেওয়া হলো, কোনো কিছু বাদ পড়েনি তো?
সব কিছুই তো নিছি, মাস্টার চাচা মিষ্টি নিবার করলো, ওটাই খালি বাকি আছে।
তাহলে কোথ থেকে নিবে চাচ্ছ? হাইওয়ে হোটেল থেকে নেবো নাকি?
না না, অঘরে মিষ্টি ভালো না, বাপ্পির হোটেল থেকে নিয়ে আসি।
আচ্ছা চলে, মিষ্টি নিয়ে আমরা চলে যাই। কে রে, একেবারে যে বসে পড়লো, কিছু খাবো নাকি?
হ খাওয়া যায়, শামসু ভাই আসতে আসতে তো বিকেল হয়ে যাবি। এ ওয়েটার, এদিক আসো তো।
জি স্যার বলেন, কি খাবেন? আমাদের এখানে সব পাওয়া যায়।
এ মিয়া, কত কম হবি, অ্যাডভান্স শুনবা চাইনি, সবকিছু পাওয়া যায় সেটা তো জানি।
সরি স্যার, তে আপনারা কি খাবেন বলেন?
তে ডন ভাই কও কি খাবা?
ভাই আপনাকে এটি কি কালাই রুটি পাওয়া যাবে?
না স্যার, কালাই রুটি তো পাওয়া যাবে না, তন্দুরি আর পরোটা পাওয়া যাবে।
আর সেই যে গপ্পটা ঝাড়লেন সবই পাওয়া যাবে, তে কো পাওয়া যাচ্ছে?
এই কালাই রুটি খাবার গেলে স্যার জলেশ্বরীতলা কালী মন্দিরের পিছনে পাবেন।
তাহলে দুটো করে তন্দুর রুটি আর নিহারি দেন।
সাথে কি আর কিছু দেবো স্যার? সস বা টক সালাদ?
তে সবকিছু কি কোয়া লাগবি নাকি, সাথে তো ওগলে দেই।
কাম না সারল, একের দেখি গরমই আলাদা। আচ্ছা স্যার ঠিক আছে, নিয়ে আসতেছি।
আর শোনো, তিন কেজি ছানার মিষ্টি প্যাকেট করে দাও।
ঠিক আছে স্যার।
কে টেরা শামসু ভাই কি একাই এসেছে না আর কেউ আসবে?
না একা না, মানিক ভাই সাথে আসিচ্ছে, আমার সাথে কথা হচ্ছে।
ও মানিক তো তাহলে মেলা দিন পর আসছে। তোরা এবার বিয়ে কর, এরকম করে একা একা কতদিন থাকবো? তোকে সাথে করে ফ্রেন্ড সার্কেলরা বিয়ে করে তাকে সল বলে বিয়ে দিবি, আর তোর কোনো নামগন্ধই নাই।
বিয়ে কি চালেই করা যায় আনাল ভাই, আল্লাহ যেদিন যাবে সেই দিনই হবি।
তাই বলে নিজেরও চেষ্টা থাকা লাগবি। তোরা যে রাতের বেলা কি করিস সেটাই বুঝি না।
মিসাই জানি এমনি একটা কয় না, মানিক ভাই আর আমি একসাথেই বিয়ে করবো।
তাহলে তো সেই হবি রে, কবজি ডুবে খাওয়া হবে। যেভাবে করছু মেয়ে কি দেখাশোনা চলেছে নাকি?
না না, দেখাশোনা চলিচ্ছে না। তে তোমার জানা মতো কোনো ভালো মেয়ে চল আছে নাকি?
কে আমার শালি তো আছে, আজিজুল কলেজে ইংলিশে পড়ে।
হ, তুমি এক গোলা পিকলি এসে যে জ্বালা যন্ত্রণার মধ্যে আসো, আমি আবার আরেক গোলা পিকলি আসি।
না রে, ওই আমার বইয়ের মতো না, অনেক ভালো আছে।
আচ্ছা দেখা যাবি নি, এলে বিষয় আমি সিলেক্ট করতে পারবো না।
বুঝতে পারছি, এ বিষয়ে মাস্টার চাচার সাথে কথা কওয়া লাগবে।
হলরুম কিন্তু ভালোই সাজানো হয়েছে হাবিব ভাই।
স্বল্প সময়ের মধ্যে ভালোই হচ্ছে। তা শামসুককে ফোন দিছিলে, রওনা দিছে?
ফোন তো দিলাম, ধরলো না, এতক্ষণে তো রওনা দেওয়ার কথা।
কি কও, ফোন ধরেনি মানে? নাকি আবার আসবি না?
না না আসবি, মনে হয় ফোন সাইলেন্ট, বুঝতে পারেনি। তে শফিকার তোতা চলে গেছে নাকি?
যায়নি, ওইদিকে সবাই ওরা গল্প করিচ্ছে। তে মাস্টার, শামসু যেহেতু আসিচ্ছে, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হোক।
কথা মন্দ করনি, তা কি ব্যবস্থা করবার চাচ্ছেন?
একটা গরু আর তিনটা ছাগল জবাই করি, খাওয়া দাওয়াটা জাঁকজমকপূর্ণভাবে হবিনি।
একটা গরু দিয়ে হবিনি হাবিব ভাই?
বেশি দাওয়াত দেওয়ার তো দরকার নাই, আমরা আমরাই কর্ম, একটা গরু হলেই হয়ে যাবে।
না না, এটা হবি না, যেহেতু শামসু আসিচ্ছে লোকজনেক বাদ দিয়ে খাওয়ার আয়োজন করলে ওটা ঠিক হবি না।
কি করবে চাচ্ছ, পুরা জেলাকে আমন্ত্রণ করবে নাকি? তাহলে তো দশটা গরু দিয়েও হবি না।
আচ্ছা ঠিক আছে, আগে শামসু আসুক, ওর সাথে আলোচনা করে এটার ব্যবস্থা একটা করাই যাবিনি।
হ্যাঁ সেটাও হয়, শামসুরও তো একটা অনুমতির ব্যাপার আছে। তো ওসির সাথে তোমার কি পরে আর কথা হয়েছিল?
হ্যাঁ, একটু আগেই তো ফোন দিছিল, ইঞ্জিনিয়ারে ধরছে, ড্রাইভারে এখনো পায়নি।
তার মানে আরিফের ড্রাইভার পলাছে। মাস্টার, এর মধ্যে কিন্তু ঝামেলা আছে, না হলে আরিফের ড্রাইভার পলালো কি জন্যে? ওই সময় শফিক আর তোতার সাথে আরিফের সেই ঘনিষ্ঠতা ছিল, সেটা কি এমনি এমনি? অবশ্যই কোনো লেনদেন হচ্ছে যা আরিফ স্বীকার করেনি।
যদি জড়িত থাকতোই তাহলে তো স্বীকার করতোই।
না, বিষয়টা আমার কেমন জানি লাগিচ্ছে। শামসু আসুক, তাকে আমি সরাসরি জানাবো।
আপনারও দেখি জ্ঞান বুদ্ধি লোপ পাচ্ছে হাবিব ভাই, সারাদিন তোতা শফিকের পিছে না ঘুরে নিজের রাজনীতির উন্নয়ন করেন। ওরা যদি কোনো অন্যায় করেই থাকে তার মাসুল ওদের দিতেই হবে।
হ্যাঁ সেটা তো দেওয়াই লাগবি, শামসু আসুক দেখবো নি সেটা।
চাচা আসসালামু আলাইকুম, ফোন দিছিলেন, ফোন তো সাইলেন্ট আছিল এই জন্য বুঝতে পারিনি।
ওয়ালাইকুম আসসালাম। ফোন দিছিলাম রওনা দিছ নাকি শোনার জন্য, তা এখন কত দূর?
মাত্র গুরুর অফিস থেকে বের হলাম, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে রওনা দিমু।
তাহলে তো আসতে রাত হবে।
না না, রাস্তায় জ্যাম নাই তো, সন্ধ্যের আগেই যেতে পারবো। তে আপনি কোথায় আছেন এখন?
আমরা তো সবাই পার্টি অফিসেই আছি, তুমি যেভাবে বলছো সেভাবে অ্যারেঞ্জমেন্ট করছি।
ঠিক আছে, আপনারা সবাই পার্টি অফিস থাকেন, সন্ধ্যের মধ্যে আমি বগুড়া ঢুকতেছি।
ঠিক আছে।
শামসু কি করলো মাস্টার, রওনা দিছে?
রওনা দিচ্ছে, সন্ধ্যার মধ্যেই বলে বগুড়া ঢুকে যাবি।
হ্যাঁ ভালোই হলো, এবার শামসু বগুড়াতে আসলে বহুত কিছুর ফয়সালা হয়ে যাবে। তে কলেজে কাক দায়িত্ব দিবার চাচ্ছ সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিছ নাকি?
আপাতত ফাহিমার টাকির কথা ভাবিচ্ছি, এখন শামসু আসুক, দেখা যাক কি করে।
হ্যাঁ সেটাই, তে চলো বাইরে থেকে এনে ঘুরে আসি, চা খাই।
আচ্ছা চলেন।
কেরে মিজান, গোল্লারা ক্যাম্পে এখনো পার্টি অফিসে আসেনি, কুটি গেছে?
গোল্লা ভাই আর ডন তো ফুল আর ক্রেস কিনবার গেছে। আমার সাথে কথা হচ্ছে, ওরা পার্টি অফিস বিলে আসিচ্ছে।
তে পৌর কমিটি থেকে কি শামসু ভাই সংবর্ধনা দিবি নাকি?
হ, সেটা তো দেই লাগবি, কমিটি হওয়ার পর এই প্রথম শামসু ভাই এলাকাতে আসিচ্ছে।
ক্যারে ফাহিম, তোরা এটি দাঁড়ায় আছো কি জন্যে?
না এমনি দাঁড়িয়ে আসি, গল্প করেছিলাম মিজানের সাথে। তে তুই কেবল গেলু নাকি?
হ, চ্যাংরা ব্যাংরাগুলো বের করে নিয়ে আসলাম তো, সেজন্য আসতে দেরি হলো।
ও সেদিন কেমন তো ওকার কলেজে দেখলাম না, পরে গুটি গেছিল।
হাবিব ভাই ফোন করে ডাকছিল, তাই আর থাকি নাই। তে আসল কামে তো আসিলামই।
কি গো ফাহিম ভাই, জাহাঙ্গীর হামাগরে হয় কলেজে আসিল, আমার তো বিশ্বাসই হয় না।
হ আসিল রে, জাহাঙ্গীর তো লাঠি হাতে উইতি সামনে দাঁড়াছে।
তোর কারে হলো অবিশ্বাসী মন, কেমনে বিশ্বাস করবো? তোরা তো আমাকে শত্রু মনে করিস।
এই যে আজারে কথা কলো জাহাঙ্গীর, যদি শত্রুই মনে করলাম নি তাহলে আর বগুড়া থেকে পারলুনি না।
হোসে গরম এলা কম নেই, দুই দিনের সোলায় বগুড়া ছাড়ার হুমকি দিস.
এ তোরা এটা আজারা ঝামেলা করিস কিসের জন্য? মিলামিশা থাকতে কি কামড়ায়? জাহাঙ্গীর আর আগের মতো নাই রে, ওই অনেক ভালো হয়ে গেছে। সেদিন তো কলেজে জাহাঙ্গীর আমাকে অনেক সহযোগিতা করছে।
সেটাই তো করছি, করলে ভালো, শত্রুতা আমি করলে টিকতে পারবি না।
এনা মন মানসিকতা ভালো কর রে মিজান, সবসময় খোপ নিয়ে থাকলে হবি না। মনে রাখিস, পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক আমি, আর তুই প্রচার সম্পাদক। আর প্রোগ্রামের ডেটগুলো তুই খালি হোয়াটসঅ্যাপে কয়ে দিস কি জন্য, সবাক পার্সোনালি ফোন করে কয়ে দিতে পারিস না?
আমাক সভাপতি সেক্রেটারি যেভাবে কয়ে দিছে আমি ওইভাবে করি। গ্রুপে তো মেসেজ দেওয়াই, ফোন দিয়ে কোয়ার আবার কি আছে? কারো যদি রাজনীতিতে আগ্রহ না থাকে তাহলে সেটা তো তৈরি করার দায়িত্ব আমার না।
আমাকে আগ্রহ ঠিকই আছে রে মিজান, তোরাই তো আমাকে বঞ্চিত করবে চাস।
মিসাই এক কথা কোষকে জাহাঙ্গীর, তোকে এটা বঞ্চিত করবে চাচ্ছে? সাংগঠনিক সম্পাদক কি এমনি এমনি হসু নাকি? আর শোনে, কয়েকদিন একটা কলেজে চ্যাংরা ব্যাংরা নিয়ে যাতায়াত করবো, সামনে কিন্তু কমিটি আমরাই পাচ্ছি।
হ সেটা তো জানি, তে তোরা কিংবা রিয়াদ আর মনিরেক পরে কিছু করলু না?
অগরে যে শেখাটা দিছি, পরে আর কি করবি? রাজনীতিতে প্রতিহিংসা করার দরকার নাই।
হ সেটা ঠিক আছে, তাহলে থাক, এখন আমি হাবিবের কাছে গেলাম।
আচ্ছা যা।
দেখি কয়দিন থাকা যায়, কাজের উপর ডিপেন্ড করবি। আর রমজান, যেভাবে হোক তুই ড্যান্ডি সাইকেলে খুঁজে বের কর, ওই কিন্তু আমাদের জন্য হুমকি স্বরূপ, এটা কি বুঝতে পারছু?
টেনশন নিয়েন না, ওই যদি ঢাকা শহরে থাকে তাহলে আমার হাতে ঠিকই ধরা পড়বি।
ঠিক আছে, যা করার সাবধানে করিস। আর সম্রাটকে আমি বলে দেবো সব কিছু হ্যান্ডেল করবি নি। হ্যাঁ সেলিম ভাই বলেন।
তে কই তুমি, বগুড়ে কি চলে গেছো নাকি?
না এখনো যাইনি, কিছুক্ষণ পর রওনা দেবো। তে আপনি কই?
আমি তো সভাপতির সাথে দেখা করে আসলাম। তে তুমি বগুড়ে কতদিন থাকবা?
কাজ শেষ করতে তো পাঁচ সাত দিন লাগবে, এরপরই চলে আসমো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।